সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে পড়তে যাব তোমাদের ইংরেজি বইয়ের unit three lesson five. এখানে বলছে carrying out and making request in everyday life. বলতেছে ক্যারিং আউট কোনো কাজ শেষ করা বা নির্বাহ করা, কোনো কাজ করা, অ্যান্ড এবং মেকিং তৈরি করা, রিকোয়েস্ট অনুরোধ, ইন এভরিডে প্রতিদিনের লাইফ প্রতিদিনের জীবনে আমরা কীভাবে রিকোয়েস্ট তৈরি করতে পারি এবং সেটা করতে পারি সেই বিষয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো তোমাদের অ্যাক্টিভিটি ইতে বলছে, এতে বলা হয়েছে লুক তাকাও, এট the pictures, এখানে পিকচার্স অর্থাৎ ছবিগুলোর দিকে তাকাও, অ্যান্ড এবং ম্যাচ মিল করো, ইচ অফ দেম প্রত্যেকটির সাথে, উইথ এ রিকোয়েস্ট প্রত্যেকটি অনুরোধের সাথে মিল করো, গিভেন অর্থাৎ যেগুলো দেওয়া হয়েছে, ইন the box বক্সের ভিতরে যেগুলো দেওয়া হয়েছে। এতে বলছে হ্যালো এই যে, can I borrow your pencil, can তো পারা, আই অর্থ আমি, বোরো অর্থ ধার নেওয়া, ইউর অর্থ তোমার, পেন্সিল প্লিজ। বলতেছে অনুগ্রহ করে আমি কি তোমার পেন্সিলটি ধার নিতে পারি? এখানে বি বলতেছে শিওর নিশ্চয়। তাহলে এটার সাথে আমাদের কোন ছবিটা মিলে দেখো, এখানে একটা ছেলের হাতে একটা পেন্সিল এবং আরেকটা ছেলে হুম ওই ছেলেটার কাছ থেকে পেন্সিলটা ধার চাচ্ছে। হুম তাহলে আমাদের প্রথমটার সাথে এই ছবিটাই মিলে যায়। এরপরে বলতেছে যে হাই এই যে, can I have an orange juice please. Hi এই যে, ক্যান হুম পারা, আই অর্থ আমি, হুম have an orange juice আমি কি একটি অরেঞ্জ জুস পেতে পারি, প্লিজ অনুগ্রহ করে। বি বলতেছে অফকোর্স অবশ্যই, I will make you one, I আমি, will make তৈরি করে দিব, ইউ তোমাকে, ওয়ান একটি। তাহলে দেখো এখানে একটা অরেঞ্জের দোকান আছে এবং এখানে দোকানদার আছে, আবার এখানে একজন জুস এই যে হাতে নিতেছে। তাহলে আমাদের হুম এটার সাথে কিন্তু এটা ছবিটা মিলে যায়। এরপর হচ্ছে তোমাদের যে তিন নাম্বারটা আছে যে এক্সকিউজ মি, এখানে এক্সকিউজ মি হচ্ছে যে মাফ করবেন, can I borrow this book please, বলছে ক্যান আমি, আই অর্থ আমি, বরো অর্থ ধার নিতে পারি, দিস বুক এই বইটা, প্লিজ। বলতেছে সরি দুঃখিত, this book is not for হ্যাঁ বোরোয়িং, this book এই বইটি হ্যাঁ is not for hmm borrowing, borrowing মানে ধার নেওয়ার, ফরত জন্য নয়, এই বইটি ধার নেওয়ার জন্য নয়। তাহলে এইখানে দেখো আমরা কোন ছবিটির সাথে মিলে, এখানে একটা লাইব্রেরি আছে লেখা, এবং এখানে অনেকগুলো তাকের মধ্যে বই আছে, এবং এখানে একজন দোকানদার এবং এখানে একটা ছেলে আছে যার হাতে সরি যার কাঁধে ব্যাগ আছে। তাহলে এখানে লোকটার হাতে একটা বইও আছে। তাহলে কিন্তু আমাদের এই ছবির সাথে কিন্তু আমাদের এই যে তিন নম্বরের এটা মিলে যায়। এরপরে বলতেছে এক্সকিউজ মি, এক্সকিউজ মি মাফ করবেন, can I can you tell me, can অর্থ পারা, ইউ অর্থ তুমি, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, the way অর্থ রাস্তা, to the Zainul Park, Zainul পার্কের রাস্তাটা আমাকে কি বলবেন, হুম প্লিজ দয়া করে। তো বলতেছে it's on Kachari road, এটা হচ্ছে কাছারি রোডে অবস্থিত, নেক্সট তো পরে, টু the big playground, বিগত বড়, প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ, অর্থাৎ খেলার মাঠের বড় যে খেলার মাঠ আছে ওই খেলার মাঠের পরে হুম কাছারি রোডেই অবস্থিত। তাহলে এটা দেখো এখানে একটা মেয়ে এবং এখানে একটা মহিলা, হয়তোবা মহিলাটা জিজ্ঞেস করতেছে, মহিলাটার কাছে জিজ্ঞেস করতেছে মেয়েটা যে জয়নুল পার্কের রাস্তাটা বলে দেওয়ার জন্য। তাহলে এটার সাথে কিন্তু এটাই মিলে। এরপরে বলতেছে hello, I would like to change my ticket please. Hello, এই যে I would like to change, এই উড লাইকটা হচ্ছে পোলাইটনেস, হুম যেটা ভদ্রতা, এটা প্রকাশ করার জন্য উড লাইক ব্যবহার করা হয়। To change my ticket please, অর্থাৎ আমার টিকিটটাকে আমি পরিবর্তন করতে পারি। তাহলে এইখানে দেখো বলতেছে ওয়েল, হ্যাঁ অবশ্যই, let me check your ticket first, let me check আমাকে চেক করতে দাও, your ticket তোমার টিকিট, ফার্স্ট প্রথমে। তাহলে এইখানে দেখো যে একটা টিকিট কাউন্টার আছে এবং একটা ছেলের হাতে একটা টিকিট আছে এবং একটা লোক একটা অফিসে কম্পিউটারের সামনে বসে আছে। তাহলে অবশ্যই আমাদের যে এই বর্ণনাটা আছে এই বর্ণনার সাথে এটা মিলে যায়। এরপরে বলতেছে hi, হুম এই যে can I can you can you help me solve this puzzle please? Can তো পারা, ইউ তো তুমি, হেল্প তো সাহায্য করা, মি তো আমাকে, সলভ তো সমাধান করা, সলভ তো সমাধান করা, দিস তো এই, পাজল, পাজল মানে হচ্ছে আমরা এই যে অনেক সময় এরকম একটা গোলক ধাঁধা খেলি না, এইটা পাজল মানে গোলক ধাঁধা। প্লিজ বলতেছে যে এই গোলক ধাঁধাটি সমাধান করতে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? বলতেছে বি হুম, হ্যাঁ হ্যাঁ, let me give a try, let me give আমাকে দাও, এ ট্রাই আমাকে একবার চেষ্টা করতে দাও। তাহলে এটা হচ্ছে এই যে এই ছবির সাথে মিলে যায়। এখন বলতেছে নাও এখন, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, প্র্যাকটিস চর্চা করো, the dialogues এই ডায়লগগুলো চর্চা করো, গিভেন যেগুলো দেওয়া হয়েছে, ইন সেকশন এ। এই যে আমাদের অ্যাক্টিভিটি এতে আমাদের যে ডায়লগগুলো দেওয়া আছে এগুলো আমাদের কি করতে বলছে যে জোড়ায় জোড়ায় হুম প্র্যাকটিস করার জন্য বলছে। তো তোমাদের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।